প্রত্যেক বছর ন্যায় উদয়নারায়ণপুরে বন্যা হয়। এবছরে 2024 সালে বন্যা হয়েছে, এত জল উপচে পড়েছে। দেখতে দামোদর নদীর যে ভয়ঙ্কর রূপ তোমরা এখানে দেখতে পাচ্ছ। বহু বাড়ি জলের তলায় এখন জলের মধ্যে ডুবে গেছে। মানে উদয়নারায়ণপুর হাওড়ার দিকে যে উদয়নারায়ণপুর মানে এলাকাটা পুরো জলমগ্ন এখন, পুরো জলমগ্ন, জলে পুরো থই থই করছে। আর মানে এই যে নদীটা, ওভারব্রিজটা যে নিচে দিয়ে নদীটা ফ্লো, মানে জলের ফ্লো যে পরিমাণে, মানে প্রচুর পরিমাণে ফ্লো হচ্ছে। আর বহু মানুষ এখন ঘর ছাড়া, মানে জল থেকে অনেকেই বেরোয়। যে গাড়ি দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে রাস্তার ওপর, পুরো জল জল থই থই করছে, জল ফ্লো ওভারফ্লো হয়ে জল বেরোচ্ছে। উদয়নারায়ণপুর যে ব্রিজ, মানে ব্রিজের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, চারিদিকে জলমগ্ন। কিভাবে জলমগ্ন, কত পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে যে জলের পরিমাণটা যে বেরোচ্ছে দেখতে পাচ্ছ, পুরো বাঁধের অবধি যে জল। আর এই সামনেই তো আমরা হেঁটে যাচ্ছি, রাস্তা ধ্বস নেমেছে, মানে ধস নামার জন্য কালকে ধস নেমেছিল আর রাস্তা ধসে গেছিলো। যেহেতু এখানে বালি মানে বস্তার যে বালি দিয়ে বাঁধানো হয়েছে মানে কিছুটা, কিন্তু এখনও পর্যন্ত কী হবে, জল এখনও যদি ছাড়া হয়, এই দেখতে পাচ্ছ তোমরা এই পরিমাণে জলের যে কী অবস্থা। এইখানে দেখতে বাঁধিয়ে রাখা হয়েছে জলটাকে যাতে জল ওপারে না যায়। আর বহু ফসল উদয়নারায়ণপুর ধারে যে বহু ফসল নষ্ট হয়ে গেছে। আর এখানে রাস্তার অবস্থাটাও খারাপ, রাস্তার চারদিকে ধস নামতে শুরু হয়ে গেছে। মানে কীভাবে রাস্তাটা ভেঙে যে চির খেয়েছে দেখতে পাচ্ছ তোমরা, কীভাবে চির খেয়ে ভেতর দিকে ঢুকে গেছে। এই যে কীভাবে ভেতর দিকে মাটি ধসে ঢুকে গেছে বাঁধটা, কি বলবো। যদি ব্যবস্থা না করাতো তাহলে এদিকেও আমাদের এপারেও জল চলে আসতো। যাই হোক, কোনো কারণে মানে অনেক চেষ্টা করে আটকানো হয়েছে, তবে এখনও বলা যায় জল আস্তে আস্তে কমতে শুরু করেছে। দামোদর নদীর যে এক ভয়ঙ্কর রূপ সেটা তোমরা আমার ভিডিওতে দেখতে পাচ্ছ। আর ওপারটা যে BDO office, college, Madhabilata college, আরও ওই সাইডে দেখতে পাচ্ছ তোমরা কত পরিমাণে জলে মগ্ন হয়ে গেছে, শুধু চারদিকে জল আর জল দেখা যাচ্ছে। আর কোনটা মেন নদী সেটা এই রাস্তার যে গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, দু সাইডে গাছগুলো মাঝখান দিয়ে ব্রিজের মাঝখান দিয়ে যেটা গেছে ওইটা হচ্ছে মেন নদী। তার এপাশে পুরো পুরো বন্যায় কি বলবো জল ফ্লোয়িং হয়ে অনেক বাড়ি এখন জলমগ্ন। খুবই কষ্টে মানে কি বলবো জীবনযাপন এই এলাকাতে। প্রত্যেক বছর ন্যায় জলে ডুবে যায়। আর গাড়ি যাতায়াত যে পরিবহন যাতায়াত পুরো বন্ধ, সেহেতু গাড়ি এখানে যেতেও পারছে না। এই দেখতে পাচ্ছি কী অবস্থা পরিমাণে তোমরা দেখতে পাচ্ছ জলের।